আমাদের এক মুজাহিদ ভাই চরমোনাইয়ের মাহফিলের তারিখ আইয়া পড়ছে, পাগলা ছেলে অসুস্থ। এখন পাগলা ছেলের জন্য কাফনের কাপড় কিনা ঘরের মধ্যে রাখিয়া বিবিরে বলে, বিবি আমার চরমোনাই যাওয়া লাগবে, মাহফিলের তারিখ আইয়া পড়ছে, আমি চরমোনাইয়ের মাহফিলে যাব, আমি আমার ছেলের জন্য কাপড়ের কাপড় কিনে তুইয়ে গেছি। এরা জানাজা বাড়াইবে বলছি, কবর করবে বলছি, ঘর করবে বলছি। আল্লাহর বান্দিও দিন দেওয়ার স্বামীকে বাধা দেয় না, স্বামীর চরমোনাই পাঠায় বসে। আল্লাহর বান্দি রাত্রবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে অসুস্থ ছেলেটার পাশে বইয়া কান্দার বল, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাবুদ রে, হায়াত মউতের মালিক তুমি আমার ছেলের আছো, আমার ছেলের আব্বা চরমোনাই গেছে, আরে তুমি বাঁচাইয়া রাখো, আর আব্বা আমার আগ পর্যন্ত আমার ছেলের আর মরণ হয় না। মায় কান্দে ছেলের পাশে বইয়া, বাবাই কান্দে চরমোনাই বইয়া। আল্লাহ, মোবাইলের যুগ নাই, 3 দিন বয়ান শেষ করিয়া বাংলায় মোনাজাত দিয়ে বাড়ি যাই বলে, আগে আমার ছেলের কবরটা জিয়ারত করিয়া যাও। ও মোজাহিদ ভাই, আজকে জিকির ছাড়িয়ে দেবো, আজকে দলাদলি শুরু করছো, হিংসা নিয়ে শুরু করছো, আজকে পোস্ট পজিশনের পাগল হইছ, ওরে মাওলার পাগল আল্লাহর বান্দা সর্বনাই করে বাড়ি যাইয়া দরজার সামনে দাঁড়াইছে, আমার ছেলের কবরটা জিয়ারত করিয়া যায়, দেখে দরজার সামনে কোনো কবর নাই। আল্লাহ, বাড়ির মধ্যে ঢুকছে, কলা বাগানে কবর নাই, বাঁশ বাগানে কবর নাই। পাগলায় মনে মনে কয়, ঘটনা কি বললাম না, ছেলে কি মারা যায় নাই? পাগলায় তাড়াহুড়ো করিয়া ঘরের দরজার সামনে যাইয়া এখন ছেলের নাম ধরিয়া ডাকতেছে, আব্দুল্লাহ, দরজা খোলো। হঠাৎ করে ছেলে দরজাটা খুলল, আব্বারে গেল বলে সুমার গায়ে, বাবা ওই সর্বই বাইরে তুমি 3 দিন খালি রইছো আর খাইতে খাইতে আমার জন্য দোয়া করছো, আমার মাওলা আমারে সুস্থ করিয়া দিয়েছ। আমি ঘুমের মধ্যে চরমোনাই ফজলুল করিমের স্বপ্নে দেখছি, চরমোনাই ফজলুল করিম আমার গায়ে হাত বসে দিয়ে দোয়া করিয়া দিয়েছে। ও বাবা, আমিও নিয়ত করছি আগামী ফাল্গুনের মাহফিলে আমিও এ কালাবাড়িকের মুরিদেরা, রাস্তা ছাড়িও না, তরিকার কাজকর্ম ছাড়বে না, আল্লাহ নীতি আদর্শ নিয়ম মান্য কাজ করতে থাকো। আমার মাওলায় কবুল না করিয়া পারবে না। আমার মাওলার দয়ার চাইতে, রাগের চাইতে দয়া বেশি। এই জন্য আল্লাহর কুতুব ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি মরার কয়েকদিন আগে ওই কবরস্থানের পাশে একটা টুল বানাইয়া কবরের দিকে চাইয়া চাইয়া এক সের কান্দে আর বলে, "ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, তুমি যদি আমারে মাফ না করো, ওই অন্ধকার কবরে আমি একা কেমনে থাকবো রে? সুখের বাড়ি, শখের সংসার সাজাইয়া যাইতে হবে এই সব কিছু সারিয়া, লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙ্গিনা। পাড়া প্রতিবেশীরা কাঁদবে আমি না থাকায়, সাবান লোবান গায়ে আমার মাখায় মুজাহিদ ভাইরা দিবে কবর পাঠাইয়া। ভাইরা, কাজে আমার জন্য দোয়া করে, আমিও দোয়া করি, মাওলায় কারে কোন সময় ডাক দেয়।